Hi বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর দর্শকদের সাথে শেয়ার করো। স্পাইডারম্যান দেখো মোটু পাতলুর সাথে আর মোটু পাতলুর টিমের সাথে নতুন একটা গেম খেলার জন্য রেডি হচ্ছে। আর স্পাইডারম্যানের পিঠে এই নতুন কি উঠেছে, নতুন কি সিস্টেম অ্যাড হয়েছে, অসাধারণ মজা লাগতেছে। খাবে বাদ, ওই যে ওই জন্যই ডিমবাজি করতেছে। বন্ধুরা দেখো স্পাইডারম্যান দৌড়ে চলেছে কোথায়, দৌড় দৌড় বাগানের ভিতরে গাছে উঠতেছে। আসো এদিকে, আসো এদিকে, যায় না, আমার কাছে এটা দাও।
Oh no!
ওই আগের দিনই মতো মাজালিতে আবার কামড়াবে রে। পারো হাতি হলি পাল্টি হবে। এ কয়েন খা জন্য রাইছি,
ও ভাই যাতে যাতে খাইয়ে তো খাতে খাইতে তো খাইয়ে যাবে।
আর খাই তো যাচ্ছে
কি লাইন মাইন দিয়া
না, লাইন নেই।
কাকু কালকে রাত্রি মারিতে না তোমার ওই হানি ডাল দিলি।
ভাই।